হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের জামাই রাজা চলে যাচ্ছে বিদেশে, গুছ গাছ করে নিচ্ছে, নেওয়া হচ্ছে। কি নিছে এগুলা?
এগুলো নিচ্ছে পেয়ারা, পেয়ারা।
পেয়ারা নিয়ে নিছে। এই যে বড় ব্যাগ। জামাই রাজা চলে যাওয়ার কথা ছিল 16 তারিখে। 16 তারিখে আমাদের একটা ফ্লাইট মিস হয়ে গেছিল। মিস হওয়ার পরে আজকে আবার ডেট পড়ছে 22 তারিখে, আজকে চলে যাচ্ছে। এর আগেও একবারে গুছগাছ করে নিয়ে আমরা এয়ারপোর্ট চলে গেছিলাম। পরে যখন জামাই রাজা এয়ারপোর্টের ভিতরে যায়, প্রবেশ করে, তখন মানে টিকিট দেখে ওইখানের লোকেরা বলে যে আপনার ফ্লাইটটা তো
জিহাদ, ওইগুলো কই রাখছো?
সকালে চলে গেছে, আমরা গেছিলাম রাত্রে, টাইমটা আমরা বুঝতে পারি নাই। আর যে টিকিট কেটে দিছিল সেও রাত্রের কথা বলছিল, যে এজেন্সি থেকে টিকিটটা কাটা হয়েছিল সেও রাত্রের কথা বলছিল যে ফ্লাইটটা রাত 10টায়। আমরা ওইভাবেই ছিলাম, রাত 10টায় ছিলাম। পরে রাত 10টায় যায় দেখি যে আমাদের ফ্লাইটটা নাকি সকাল 10টায় চলে গেছে। 16 তারিখের ফ্লাইটটা মিস করার পরে আজকে আবার 22 তারিখে ডেট পড়েছে, তাই আজকে সকাল সকাল রওনা হয়েছি। আজকে দুপুর একটার ফ্লাইট। আজকে আর ভুল করব না ইনশাল্লাহ। তার জন্য এই সকালেই যাচ্ছি, যাতে ওইখানে যেয়ে বসে থাকবো, এয়ারপোর্ট যেয়ে বসে থাকবো। তার জন্য সকালেই রওনা হচ্ছি, যাতে আর এরকম ভুল না হয়।
জিহাদ, ওই খাবারগুলো আনো।
ফ্লাইটটা মিস করে অনেক টেনশনের মধ্যে পড়ে গেছিলাম। দুইটা দিন আমাদের ঘুমই হয়নি, এত টেনশনের মধ্যে পড়ে গেছিলাম যে ফ্লাইটটা মিস হয়ে গেল। পরে আল্লাহর রহমতে আজ সোমবার 22 তারিখ টিকিটটা কনফার্ম হয়েছে, আজকে চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমরা সবাই এখন রেডি হয়ে যাচ্ছি। এই যে আমাদের জামাই রাজার সামনে রাস্তায় উঠে গাড়ি নিব। 16 তারিখে যখন যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম তখন গ্রাম থেকে অনেক মানুষ এসেছিল, হাইজ নিয়েছিলাম, হাইজ নিয়ে গিয়েছিলাম। পরে ফ্লাইট মিস হওয়ার পরে ওরা চলে গেছে সবাই। এখন শুধু আমরা ফ্যামিলির মানুষ 4-5 জন যাচ্ছি। তার জন্য এখন মেন রোডে উঠে যদি প্রাইভেট কার পাই প্রাইভেট কার দিয়ে যাব, নয়তো সিএনজি নিয়ে চলে যাব।
যে অটোতে উঠলাম এখন। বাবা আসা, আম্মুরে নাও। এখন মেন রোডে যাচ্ছি অটোতে করে। মেন রোডে যেয়ে যদি প্রাইভেট কার পাই প্রাইভেট কার দিয়ে যাব, নয়তো সিএনজি দিয়ে চলে যাবো ইনশাল্লাহ। এই যে মেন রোডে আমরা এসে পড়েছি। মেন রোডে এসে পড়েছি আমরা। এখন দেখি কি দিয়ে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ একটা প্রাইভেট কার পাওয়া গেছে।
একজন বসেন, একজন বসেন সামনে।
না, ময়নারে নিয়ে বসবো, পিচ্চিরে নিয়ে বসবো,
আপনি এক কাজ করবেন, আট পিস করে বসতে বসা যায়।
সমস্যা নাই।
এটা খুলে
গেটটা লাগান, এই একটু খারাপ। আট পিস করে বসেন।
এক পিস করে বতাই দিয়ে একটু আগ পিস করিব।
এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আট পিস হও, আট পিস হও।
এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কি করেন, লাগাই দেন আগে।
সবাই দোয়া করেন যাতে আমরা ভালোভাবে যে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ।
ও ওই যে এয়ারপোর্ট যাচ্ছে, ওই যে জামাই বিদেশ যাচ্ছে তো। দন্তি মানাইছে।
বাবা সায়রা, সায়রা, ও সোনা পাখি,
থাক।
কি ওইটা? ওটা কি বাবা? ওটা কি গো? দেখি এটা কি?
আমরা বিমানবন্দরে পৌঁছে গেছি।
কান কানে কান দিয়ে।
আমি না, আমি পাশাপাশি দাঁড়ায় আছি। আর আমি কোনায় দাঁড়াই, কোনায় দাঁড়াই, আমি এই মুখে হাতে আমি এদিকে আর কই।
মামা, ওই ভাই। বাবলু কো?
আমাদের জামাই রাজাকে বিদায় দিয়ে চলে আসলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিব এখন। ১৬ই ডিসেম্বরের সকাল ১০টার ফ্লাইটটা মিস করে আমরা অনেক টেনশনে পড়ে গেছিলাম। ২ দিন অপেক্ষা করার পরে ২২ তারিখের টিকিটটা আমরা হাতে পাই। ২২ তারিখে দুপুর ১টার ফ্লাইটে আমাদের জামাই রাজা চলে গেল। আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।